পাচ্ছেন পদ্মা নদীর চান রুই, এই মাছটা এখন নিলাম হবে। দেখেন দাম হাঁকাচ্ছে, এক একজনে যার যার মতো দাম বলবে, যে সব থেকে বেশি দাম দিবে তাকে এই মাছটা দেওয়া হবে। এটাকে স্থানীয় ভাষায় বলা হয় পদ্মা নদীর চান রুই, এটাকে চান রুই বলে। দেখুন এই পাশে ইলিশ মাছ আছে, আরো পাঁচমিশালি মাছ আছে অনেক। আমাদের পিছনের সাইডেও দেখেন অনেক মাছ এখানে আছে, টেবিলে সাজানো আছে। তারপরে এই যে এই পাশে দেখুন এখানে অনেক ধরনের মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, নদীর বাইন মাছ, তারপরে এদিকে এই পাশে আছে অনেক মাছ। দেখুন নদীর বিভিন্ন প্রকারের মাছ এখানে পাওয়া যায়। প্রতিদিন এখানে নদী থেকে অনেক সুন্দর সুন্দর মাছ এখানে আসে। দেখুন থালা করে সাজিয়ে রাখছেন। এই মাছগুলো সব নিলামের মাধ্যমে বিক্রি হবে একের পর এক। দেখুন এখানে বাইলা মাছ, পাঁচমিশালি মাছ, ছোট ইলিশ মাছ, এই যে পুঁটি মাছ, তারপরে আরো অনেক ধরনের মাছ এখানে দেখতে পাবেন। এই যে দেখুন একজন মাছ কিনে নিয়েছে এবং মাছ ট্রলিতে করে নিয়ে যাবে। এখানে আপনিও চাইলে আসতে পারেন, আসলে মাছ কিনতে পারবেন। যে যার পছন্দ মতো মাছ এখান থেকে কিনে নিয়ে যায়। খুব তাজা এবং ফ্রেশ মাছ, অনেক জীবিত, মানে মাছগুলো নিয়ে আসে, লাফাচ্ছে দেখা যাচ্ছে অনেক সময়, একদম তাজা।